হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে একটা হচ্ছে এক্সক্লুসিভ ব্র্যান্ডের শুধু shampoo কন্ডিশনার দেখাবো। এটা সবার পছন্দ, বাট অথেন্টিকটা আমরা অনেক সময় পাই না, কিন্তু এটা একদম অথেন্টিকটা, হ্যাঁ, একদম রিসেন্টই আসছে। তো যারা নেবেন চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কারণ দেখেন প্যাকেজিংটাই এত প্রিমিয়াম, কি বলবো, মানে আমার তো মনে হয় এক দুইটা নিয়েই যাবো, কারণ এগুলো নর্মালি কিন্তু অরিজিনালটা আপনি কিভাবে বুঝবেন যে, কিন্তু এখান থেকে ট্রাস্ট করে নিতে পারেন। হ্যাঁ, কোনটা কি কাজ?
ফার্স্টেই বলে দিচ্ছি আপু, অরিজিনালটা চেনার উপায় হচ্ছে গিয়ে উপরে হচ্ছে গিয়ে এরকম আর দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এর ভিতর মধ্যে হচ্ছে লরিয়ালের যে চিহ্নটা, এটা কিন্তু দেওয়া থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে খুদাই করে দেওয়া আছে।
আচ্ছা, খোদাই করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে আপু পাবেন, প্রত্যেকটার মধ্যে এই কন্ডিশনারটার মধ্যেও পাবেন। হ্যাঁ, কন্ডিশনার গুলো উল্টো করে থাকে। সো কালার দেখাবো হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হচ্ছে ছয়টা, টোটাল হচ্ছে ছয়টা কালার দেখাবো লরিয়ালের। যারা এক্সপেন্সিভ হাই কোয়ালিটির হচ্ছে shampoo চাচ্ছেন, যে ভাই আমার চুল পড়তে পড়তে একদমই চুল মানে চুলের গুঁড়া হচ্ছে গিয়া শেষ, পুরা একদম স্কেল ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে, তাদের জন্য আমি বলবো যে লরিয়ালের shampoo আপনি ইউজ করেন, কনফার্ম আপনার স্কিনের জন্য ভালো হবে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আপনার লরিয়ালের একটি কালার, এটা হচ্ছে লেখা আছে।
এটা হচ্ছে যে shampoo স্ক্যাল্প, তারপরে হেয়ার, আপনার হেয়ার ফলের জন্য এটা অ্যান্টি হেয়ার ফলের কাজ করবে।
হ্যাঁ, যাদের চুল পড়তেছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, বেস্ট, ঠিক আছে?
এটা এই কালারটা, এই যে দেখুন, ওই যে ফল রেজিস্ট 3X,
হ্যাঁ, এই কালারটা এটাও ভালো হবে, এটাও হচ্ছে গিয়া ভালো হবে, ঠিক আছে? এই দুইটা হচ্ছে গিয়া যাদের চুল অতিরিক্ত মাত্রায় পড়তেছে তারা এগুলো নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে হেয়ার ফল হয় তাদের জন্য,
প্রত্যেকটাই চুল পড়া বন্ধ করবে, জাস্ট কালারটা ভেরিয়েন্ট করা আছে এক একটা।
মানে কালারটা আলাদা।
যেমন হচ্ছে গিয়ে এটা চুল পড়া বন্ধ করবে, চুলটাকে হচ্ছে গ্লসি শাইনি একটা ভাব রাখবে, ঠিক আছে?
এই যে এটা প্লাস এক্সট্রা গ্লস করবে
প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও দেখালাম, গোল্ডেন কালারটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একটা, এই যে এটা আলট্রা নারিশিং shampoo.
এগুলো লেখা আছে। হ্যাঁ, যাদের চুলটা একদম অতিরিক্ত ড্রাই রুক্ষ হয়ে থাকে তারা গোল্ডেন কালারটা নিতে পারে, ঠিক আছে? তাদের জন্য এটা খুবই বেস্ট হবে। আর এগুলা প্রাইসও কিন্তু আপু আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 1300 টাকা করে,
প্রাইস কত করে? আচ্ছা, আরেকটা আছে, এটা 1300 করে হচ্ছে। আপনার কত গ্রাম আছে এখানে?
280 গ্রাম। আপনি চিন্তা করেন, অরিজিনাল দেখে এই দাম।
এটা কিন্তু অরিজিনালটা, হ্যাঁ।
যদি আপনি অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, ভালো প্রোডাক্ট নিতে চান, তাহলে অবশ্যই লরিয়ালের অরিজিনালটা নিতে পারেন আমাদের থেকে, ঠিক আছে?
এটা হচ্ছে রিপেয়ারিং shampoo, এটা আপনার ড্যামেজ চুলটাকে রিপেয়ার করবে এটা।
আপনি স্ক্যান করবেন, স্ক্যান করলে সাথে সাথে বারকোডে চলে আসবে। আমরা কোনো নকল, কোনো ফেক কোনো প্রোডাক্ট আমরা রাখি না, দেখায়ও না, ঠিক আছে?
আরেকটা আছে হচ্ছে যেটা ময়শ্চারাইজ, এই যে ময়শ্চার ফিলিং,
এটারই আরেকটা আছে যে পার্পেল। এগুলো কিন্তু আপু অনলাইনে মানে কি বলবো, প্রত্যেকটা মেয়ের সবচেয়ে পছন্দের প্রোডাক্ট হচ্ছে এগুলো। যারা এগুলো ইউজ করে অভ্যস্ত তারা জানে আসলে লরিয়াল 1300 টাকা করে, হোলসেল প্রাইসে 1300 টাকা, সেম প্রাইস, কন্ডিশনার ইয়া Same price.
1350 করে, 1300 করে। তারপর আপনার হচ্ছে কন্ডিশনার আছে 1300 করে।
এটা হচ্ছে একটা shampoo একটা কন্ডিশনার, চাইলে আপনার সেট করেও নিতে পারবেন। যাদের চুল পড়তেছে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া শক্ত করবে, চুলটাকে স্ট্রেট রাখবে, চুলটাকে সিল্কি সফট শাইনি রাখবে। প্রত্যেকটার কাজই এক, জাস্ট অনেকটা আছে, যেমন এটা হচ্ছে গ্লসি করবে, চুলটাকে গ্লসি রাখবে, শাইনি একটা ভাব নিয়ে আসবে এটা।
ঠিক আছে? আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু এই ক্যাটাগরির কাজই।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার রিপেয়ার,
মানে ড্যামেজ চুলটাকে রিপেয়ার করবে।
যাদের চুলটা হচ্ছে গিয়ে ড্যামেজ করে ফেলেছেন, যা আগাগোড়া ফাটিয়ে ফেলেছেন বা হচ্ছে গিয়ে রিবন্ডিং করে চুলটাকে নষ্ট করে ফেলেছেন, তারা হচ্ছে গিয়ে চাইলে এটা নিতে পারেন। এটা রিপেয়ারিং এর জন্য। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। আর এটার প্যাকেজিং দেখলে আপনি আসলে মানে এটা যে অরিজিনাল এটা আপনি নিজে থেকেই বুঝতে পারবেন, ঠিক আছে?
মানে দেখে যে কত প্রিমিয়াম লাগছে প্যাকেজিংটা, তো নিশ্চিন্তে আপনি নিতে পারেন।
আর অবশ্যই লরিয়াল কেনার আগে অবশ্যই এই সিলগুলো দেখে নেবেন, খোদাই করে সিলগুলো লেখা থাকবে অরিজিনাল প্রোডাক্টে।
প্লাস আপনি বারকোড স্ক্যান করেও নেবেন।
হ্যাঁ, অনেক জায়গায় দেখবেন হচ্ছে কি আপনি 500, 700, 800-তে লরিয়াল পাবেন, কিন্তু ওগুলো সব চকবাজারের সব ফেক।
এই যে এটা 1300 করে, 200 গ্রাম 1300 করে।
কারণ আমাদের যদি অথেন্টিক নিতে চান তাহলে নিতে পারেন, ঠিক আছে?
আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে তায়েব কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G24। আর আপনি চাইলে আপনার শপের জন্য হোলসেলও কিন্তু নিতে পারবেন। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।
হোলসেলেও নিতে পারবে, হোলসেলেও নিতে পারবে আমাদের থেকে। সারা বাংলাদেশ হচ্ছে কি আপনি যদি চান এক পিস বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া এক পিস ডেলিভারি নিতে এক পিসও দেওয়া হবে, হ্যাঁ, সারা বাংলাদেশ।
ওকে।